এই সময়
কাহারোল মহিষের হাট এটি চব্বিশে জানুয়ারি শনিবার, প্রতি সপ্তাহে হাট কিন্তু একদিন। প্রচুর পরিমাণে মহিষ ওঠে হাটে বিক্রির জন্য। একশো চারশো পঞ্চাশ এই জোড়াটার দাম চেয়েছেন চারশো পঞ্চাশ। তো তিনশো ষাট, তিনশো ষাট। আর ইয়া দাঁতছে দুই দাঁত, তিনশো ষাট দাম চেয়েছেন আর ইয়া। তো প্রচুর মহিষ কিন্তু হাটে ওঠে প্রতি শনিবারে, বেচা বিক্রি বেশ ভালো। বেশ বড় বড় সাইজের মহিষ রয়েছে এই যে। হ্যাঁ, পাঁচ লাখ। আরিয়া না বলদ, কয় দাঁত? দুই দাঁত করে না? পাঁচ লাখ, পাঁচ লক্ষ দাম চেয়েছে বলদ, এক জোড়া বলদ। এরকম বড় বড় সাইজের, মাঝারি সাইজের অনেক মহিষ রয়েছে এই হাটে, কাহারোল হাটে। প্রতি শনিবারে হাটবার। আপনার এই বকনাটার দাম জোড়া কত রাখছেন দাম? কত? দুইশো বিশ। কিরকম বয়স হবে জোড়া বাচ্চাটা? দাঁতে নাই, অদাঁত।
জোড়াটার দাম দুই লক্ষ বিশ হাজার চেয়েছে বকনা অদাঁত। জানাচ্ছিলেন যে দুই লক্ষ বিশ হাজার হলে ছেড়ে দিবেন, এমনটা জানাচ্ছিলেন। সুন্দর, স্বাস্থ্য খুবই ভালো। কাহারোল মহিষের হাট, চব্বিশে জানুয়ারি আজ।